ওনারা একটু ডাক দেন না।
1 থেকে 1.25 লক্ষ টাকা দেবো, বুঝছেন? তো উনি তো নিজামুদ্দিন
দাগনভূঞা উদ্রাজপুরের ৮ নং ওয়ার্ডের আরও একটি ঘর দেখার জন্য আসছেন সাবেক কাউন্সিলর, দাগনভূঞা পৌরসভা প্যানেল মেয়র এবং জামাতের বর্তমান আমির সাহেব, উপজেলা আমির সাহেব আসছেন, গাজী সালাউদ্দিন সাহেব, একটা ঘর দেখার জন্য।
সালাম আলাইকুম, আমরা আসছি রাজু টেইলার্স, তার ওয়াইফ জান্নাতুন নাইম। রাজু সে অ্যাক্সিডেন্টে, সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হয়েছেন। আমরা তাকে দেখতে আসছি। তো তার ঘরটাও দেখতেছি খুব জরাজীর্ণ অবস্থায় আছে। আমরা দেখি কোনো বিত্তবান লোকদের সাহায্যে আমরা তার ঘরটা মেরামত করে দিতে পারি কিনা, এই জন্য আমরা পরিদর্শন করার জন্য আসছি। আমার সাথে আসছেন দাগনভূঞা পৌরসভার সাবেক প্যানেল মেয়র <clears throat> জনাব নজির আহমদ সাহেব, উনি সহ আমরা দেখতে আসছি। তো রাজু শয্যাশায়ী, অসুস্থ অবস্থা আছে, তো সবাই তার জন্য দোয়া করবেন। সে অনেক এখন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে নাই, এখন 3 মাসের তাকে রেস্টে থাকার জন্য বলা হয়েছে।
আচ্ছা, শুধু কি আজকে এইটা দেখবেন নাকি আশেপাশে আরো দেখবেন?
আরো কয়েকটা ঘর দেখবেন।
হ্যাঁ, আরো কয়েকটা মানে নির্মাণ বন্যা পরবর্তী সময়ে যে ঘরবাড়ি নষ্ট হয়েছে, এটা পুনর্গঠন কাজে আমরা কিছু <clears throat> বিত্তবান লোকদের সহযোগিতায় বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে আমরা এই উন্নয়ন কাজ করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আরও কিছু ঘর হবে, পুনর্গঠন, পুনর্নির্মাণ করার হবে এবং কিছু মেরামত করা হবে। যার যার সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করব। তো এই ব্যক্তিগতভাবেও ওনারা কিছু হয়তো ওনাদের সামর্থ্য অনুযায়ী করবেন, আর আমরা তার সাথে কিছু তাদেরকে কিছু অ্যাসিস্ট করব, যাতে করে তারা স্বাভাবিকভাবে অন্তত থাকার ব্যবস্থা যাতে হয়, এটা আমরা ব্যবস্থা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাগনভূঞা পৌরসভা ৮ নং ওয়ার্ডের সোনামিয়ার বাড়ির যে রাজু টেইলার, সোনামিয়ার নাতি কুদ্দুস মিয়ার ছেলে, সে কিছুদিন আগে সড়ক দুর্ঘটনা পতিত হয়েছেন, আহত হয়েছেন।
জি,
সে আহত অবস্থা ঘরে আছেন, সে খুবই অসুস্থ। বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য আমরা যে ঘরের তালিকাগুলো করেছি তার মধ্যে রাজু টেইলার্সের ঘরটাও আমরা তালিকায় অন্তর্ভুক্ত করেছি। সেই আঙ্গিকে আজকে আমাদের দাগনভূঞা উপজেলার সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন গাজী সালেহউদ্দিন সাহেব সহ আমরা এটার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিদর্শনে এসেছি। পরিদর্শনকালে আমরা দেখতে পেলাম রাজু টেইলার্স সড়ক দুর্ঘটনা আহত অবস্থায় ঘরে কাতরাচ্ছে। আমরা এই এলাকার যত বিত্তবান লোক আছেন সবাইকে দাগনভূঞা পৌরসভা তথা দাগনভূঞা উপজেলায় যে সমস্ত ঘর বাড়িগুলো বন্যা কত ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন আর্থিক সংস্থাগুলো, আর্থিক দাতারা, আর্থিক বিত্তবানরা এগিয়ে এসেছেন। আমি আশাবাদ ব্যক্ত করব, আমরা যে সামান্যটুকু অর্থ বিভিন্ন লোকজনে আমাদেরকে দান অনুদান দিয়েছেন, তাদের মধ্য থেকে আমার রাজু টেলার্সের এই ঘরটা আমরা পুনর্মেরামত করে দেব। তাদের অন্তত দুইটা রুম যেন সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে বসবাস করতে পারে। বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে, জামাত ইসলামের সহযোগিতা, বিভিন্ন বিত্তবানদের আর্থিক সহযোগিতায় আমাদের দাগনভূঞা উপজেলার আমির এবং আমি নজির আহমদ, আমরা দোনোজনের যৌথ প্রচেষ্টায় সবার নিকট আকুল আবেদন করতেছি, আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, আমরা যথাযথভাবে আপনাদের অর্থের সুন্দরভাবে সুরূপে আমরা ব্যবহার করব। আর যারা বেনিফিশিয়ারি, যারা ভুক্তভোগী, তাদের নিকট আমরা এটা পৌঁছে দিব। প্রথমে স্টেপ হিসাবে আজকে আমরা চূড়ান্ত পরিদর্শন করার জন্য বাহির হয়েছি। সোনা মিয়ার নাতি কুদ্দুস মিয়ার ছেলে রাজু টেইলার্সের ঘরটা আমরা অতি সহজায় ঘরের মেরামতের কাজ, পুনর্নির্মাণের কাজ আমরা শুরু করব। আশাবাদ ব্যক্ত করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমাম হোসেন ইন্টু মিয়া, হ্যাঁ?
জি, জি, হ্যাঁ, পিতা ইন্টু মিয়া।
এই তো ঠিক আছে, নিয়ে। ও হোলা ছবি, হোলা ছবি উঠেছে।
এটা কোন গ্রাম, কোন ওয়ার্ড?
এটা বদরপুর, 7 নম্বর ওয়ার্ড।
হলো দাগনভূঞা পৌরসভার 7 নম্বর বদরপুর গ্রাম।
জি।
এটাকে বলা হায়দার সরকারের বাড়ি।
জি।
হায়দার সরকারের বাড়ি, ইমাম হোসেন পিতা ইন্টু মিয়া।
জি।
এই ঘরটা জরাজীর্ণ অবস্থায় আমরা পরিকল্পনা করেছি, ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে কিছু সহযোগিতা দিয়ে ওনারা কিছু সহযোগিতা করবেন, আমরা ঘরটা পুনর্নির্মাণ করে দেবো ইনশাল্লাহ, থাকার উপযুক্ত করে দেবো।
জি।
এটাই আমাদের পরিকল্পনা। সে উপলক্ষে আজকে আমরা ঘরটা দেখতে পরিদর্শনে এসেছি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।